আর আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha। বাগানে নতুন নতুন বন্ধুরা এসেছে, সেগুলোকে না দেখালে হয়? আমি দেখছি, আমার আনন্দ হচ্ছে, সেই সঙ্গে আমার দর্শক বন্ধুদের দেখাবই। দেখো এটা নতুন একটা ফুল ফুটেছে, আর এখানে অনেকগুলো চারা হয়েছিল, আমি যথারীতি রোপণ করে শেডে রেখে দিয়েছি। মাস দুয়েক আগে ফল গাছগুলো আনা হয়েছিল, তো এই ফল গাছগুলোর মধ্যে দেখছি বেদানাতা গাছে বেশ ফুল আসছে, সুপার ভাগোয়া ওপরে ফুল আসছে কিন্তু নিচে আসছে না, আশ্চর্য বিষয়। শুধু এই সুপার ভাগোয়াটাই এসেছে, আর এগুলোতে এখনও আসেনি। আসার জন্য উপযুক্ত খাবার দেওয়া হবে, কি দিচ্ছি না দিচ্ছি সবই তোমাদের দেখাবো। দর্শক বন্ধু, এখানে আছে সুপার ভাগোয়া, তারপরে আছে সিকি মালটা, নাগপুরি কমলালেবু, তারপরে ভিয়েতনাম মালটা, থাই সেভেন পেয়ারা, আর আছে ভারত সুন্দরী কুল গাছ। সবে ছাদ বাগানে ফল গাছ করার চেষ্টা চলছে। নিয়ে এসেছি কিছু গাছ, আমার ছিল, আরও এসেছে কালারফুল ফুলকপি, বাঁধাকপি, স্ট্রবেরি, তারপরে সাদা বেগুনি বাঁধাকপি রয়েছে। দেখো খুব সুন্দর লঙ্কা, ব্যানানা লঙ্কা, নতুন এই জিনিসটা আমার ভীষণই ভালো লাগলো, তাই দর্শক বন্ধু এনেছি। কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর এটা আমার খুব ছোট্ট, আমি 10 টাকা দিয়ে নিয়ে এসেছিলাম কৃষ্ণনগর থেকে, দেখছি ফুল এসেছে যথারীতি। আর এই হচ্ছে ক্যাপসিকাম, দেখো ক্যাপসিকাম ধরে আছে, খুব ভালো লাগছে। সব মিলিয়ে ভীষণই সুন্দর। নতুন নতুন বন্ধুরা হবি ও সুলেখার গার্ডেনে এসেছে। নিচে লাগাবো ভেবেছিলাম, কিন্তু নিচের যা অবস্থা, ছাগলে বারবার খেয়ে নিচ্ছে, তাই লাগাচ্ছি না। এখানে রয়েছে স্ট্রবেরি। গত বছর তার আগের বছর তোমরা দেখেছো অনেকগুলো স্ট্রবেরি আমি লাগিয়েছিলাম। এবার আমার শেষ, আমি এটা নিয়ে এসেছি, 60 টাকা নিয়েছি অস্ট্রেলিয়ান স্ট্রবেরি। অবশ্যই ফলের আশায় থাকবো এবং আপডেট তোমাদের দিতে থাকবো, তোমরা দেখতে থাকো। শীতের ফুল, এটা তো ছিল বেগোনিয়া, তারপরে তারাকাদা, তারপরে এটার নাম ঠিক মনে নাই আমার, সাদা সাদা ফুল হয়, এটাও নাম মনে নেই। এটা হয়তো ক্যালেন্ডুলা, ডায়ান্থাস, এটা এস্টার, এটা হচ্ছে ভারবেনা। সব দুটো করে কালার আছে মোটামুটি। এটা ডগ, এটা হচ্ছে পয়েনসেটিয়া, আর এটা হচ্ছে পিটুনিয়া। পিটুনিয়া কেন আমি ঝুড়িতে লাগিয়েছি জানো তো? ঝুড়িতে লাগালে প্রচুর প্রচুর বিস্তার লাভ করে, অনেকটা জায়গা জুড়ে হয়, ভীষণই ভালো লাগে, তার জন্যই ঝুড়িতে লাগিয়েছি। তো দেখলে তো নতুন অতিথি এরা এসেছে এবং এসে ফুলটাও দিতে শুরু করে দিয়েছে। এখানে রয়েছে আমার নিজের চারা তৈরি করা চন্দ্রমল্লিকা প্লাস কিছু কেনা চন্দ্রমল্লিকা। দেখো যথারীতি ফুল চলে এসেছে, ফুলের কুড়ি চলে এসেছে, ফোটার অপেক্ষায় আছি মোটামুটি। আর ডিসেম্বরের লাস্ট উইকে তো ফুল ফুটবেই। রয়েছে বিভিন্ন ধরনের অ্যাডিনিয়াম। এই অ্যাডিনিয়ামটা খুব সুন্দর লালে আর গোলাপিতে এসেছিল, একটু মূর্ছা গেছে। এগুলো দেখো মোটামুটি সব গাছেই সুন্দর সুন্দর ফুল ফুটছে। এটা খুবই সুন্দর ফুল, আমার খুব পছন্দের। এটাও দেখো, এ গাছে ফুল 12 মাস। এই গাছটা যে এত ভালো, পাশেও আছে দেখো, ওটা একটা আলাদা কালার, এটা একটা আলাদা কালার। আর আছে গ্ল্যাডিউলাস, অনেকগুলো গ্ল্যাডিউলাস এক জায়গায় রোপণ করা হয়েছে। নতুন নতুন যে আইডিগুলো এসেছিল ফুল ফুটেছে। দর্শক বন্ধু তোমরা তো দেখোনি, দেখো এটা ক্রিস্টিনা, কত সুন্দর ফুল এসেছে, ভীষণই সুন্দর। আর এটা এসেছে রুবি, এটাও সুন্দর। এ বলে আমাকে দেখ, ও বলে আমাকে দেখ। আর এটা বারবারা কাস্ট, এটা আমি অনলাইন থেকে গ্রাফটিং চারা কিনেছিলাম, কিন্তু দুর্ভাগ্য দর্শক বন্ধু একটাই ফুল ফুটেছে। আর 21 পিচ যথারীতি ফুল চলে আসছে। আর এটা হচ্ছে পার্থ চিত্রা ক্রিম, এক একটা এক এক ধরনের কালারগুলো। অনেক দিন ধরেই ফুলগুলো রয়ে গেছে, ভালো লাগছে বেশ। এগুলো দেখছো, এগুলো সব নিচে চলে যাবে। এগুলো ইনকা, রজনীগন্ধা আর আছে ডালিয়া। কমসম করে নিয়ে এসেছি। আমি গত বছর 25টা ডালিয়া লাগিয়েছিলাম, এবার মাত্র 6টা এসেছে, তাই মনে হচ্ছে খুবই কম। যারা বেশি করে লাগায় না গাছ, তাদের কাছে অল্প গাছ সত্যি মন ভেজে না। তো তাই বলবো দর্শক বন্ধু, এবার কন্ডিশন ভীষণই খারাপ, যেহেতু তোমরা তো জানোই খুবই অসুস্থ, তার মধ্যেও যে আমি গাছ করছি এটা আমার খুবই মনের জোর বলে গাছটা করছি। করা উচিত না, কিন্তু ভুলে থাকার চেষ্টা করছি, কারণ একা থাকলেই এক ভীষণই মানে কি বলবো কান্নাকাটি করছি, তাই ফুলেদের সঙ্গে থাকছি। এটা তো প্রায় 3 সপ্তাহ পার হয়ে 4 সপ্তাহতে পড়ে গেছে। ক্যালিফোর্নিয়া গোল্ড এত সুন্দর হয় দর্শক বন্ধু, আমার মনটাকে একদম সম্পূর্ণ ছুঁয়ে দিয়েছে। আর এটাও একটা খুব সুন্দর গাছ, এটার নামটা আমার ঠিক মনে থাকে না, বারবারই ভুলে যাই।
কি বিউটি, লসপত বিউটি না যাই হোক, এটা হচ্ছে অরেঞ্জ কিং, এটা হচ্ছে শুভ্রা। মোটামুটি দর্শক বন্ধু শিখে গেছে সুলেখা ম্যাডাম, কিন্তু আইডির নাম শিখে গেছে। এটা চিত্রা ক্রিম, ওটা হচ্ছে তোমার চিত্রা, না এটা চিত্রা পিঙ্ক, এটা চিত্রা ক্রিম। এই যে অল্পই ছিল মোটামুটি, এবার জানুয়ারিতে আবারও ফুল আসবে। দেখো ডক্টর রাও সেই একভাবে ফুল ফুটেই আছে, ফুল ফুটেই আছে। ফরমোসা ফুল ফুটছে। আর এখানেতে রয়েছে এক একটা এক এক রকম আইডি। ভীষণ সুন্দর দর্শক বন্ধু, ভীষণ ভালো লাগছে যে সত্যি আমি আমার বাগানকে সাজাতে পেরেছি এবার। হাবিজাবি গাছ নেই, সম্পূর্ণ একদম পরিষ্কার পরিচ্ছন্ন গাছ। আগামী বছর হয়তো এর থেকে আরও ভালো হবে। ও অর্কিড, গ্রাউন্ড অর্কিড বেশ বড় হয়েছে, এটা আমাকে আমার বান্ধবী দিয়েছিল। আর এই গাছগুলোতে যেহেতু ক্যাকটাস জাতীয় কি সুন্দর ফুল আসছে দেখো, খুব ভালো লাগছে। এই যে ফুলগুলো দেখো। আর এই যে ক্যাকটাস, এর সাদা সাদা কুড়ি এসেছে, এর ফুল হবে। আর এত কাঁটা দর্শক বন্ধু, হাতে রিসেন্ট কাঁটা ফুটে গেছে বলে আর পরিষ্কার করতে পারছি না। এখানেও অনেকগুলো চারা বেরিয়েছে, রিও, তারপরে স্পাইডার, সব শুদ্ধ খুব সুন্দর। এই গাছটাও খুব সুন্দর, বেশ বড় হয়ে গেছে। এই গাছটাও খুব সুন্দর, মোটামুটি একদম গাছ ভরে ফুল আছে। এটাও সুন্দর রিও। সব সত্যিই সুন্দর করে একদম সাজিয়ে গুছিয়ে যতটা পারছে ম্যাডামকে খুশি করার চেষ্টা করছে। গোলাপের দেখো যথারীতি পরিচর্যা কম চলছে। তো কুড়ি এসেছে, কি সুন্দর সুন্দর কুড়ি। এই যে দেখো, খুব সুন্দর সুন্দর ফুল তো খুব সুন্দর সুন্দর আছে। সব থেকে কি বলবো, নিচে যে ফুলগুলো ফুটেছে অসাধারণ অসাধারণ। তোমাদের দেখাবো যে নিচে গ্রাউন্ডে কত সুন্দর ফুল এসেছে। সব মিলিয়ে হবি অফ সুলেখার গার্ডেন খুব সুন্দর সেজে উঠেছে দর্শক বন্ধু। কলমির শাক লাগিয়েছিলাম যথারীতি, এই আরবিয়ান কলমিটা খুব সুন্দর হয়েছে। আর বাঁধাকপি লাগিয়েছিলাম ঝুড়িতে, কিন্তু মোটামুটি পাতাটা কাটছে, আমি নিম পাতা বারবার দিচ্ছি, আবারও ভালো হচ্ছে। এখানে ঝুড়িতে সব ধনে পাতা লাগানো হচ্ছে বারবার, কিন্তু বিড়ালের অত্যাচারে কিছু বেরোতে দিচ্ছে না। আছে রসুন, পেঁয়াজ, ফুলকপি, বাঁধাকপি, দেখো মোটামুটি লাগানোর চেষ্টা করেছি। এখানে আছে ছোলা, মটর, তারপরে আছে মূলো, আছে টক পালং।
এই দেখো এখানে উঠিয়ে দিয়েছি খুব সুন্দর একটা তিতো গাছ, সব মিলিয়ে খুব সুন্দর সেজে উঠেছে। কলা গাছ খুব সুন্দর হয়েছে, কলা গাছ বড় হচ্ছে আস্তে আস্তে। একটুখানি একটা প্যাকেটে লাগানো হয়েছে একদম পুরো সবজির খোসার মধ্যে। আর এই হচ্ছে আমার সজনা গাছ, আস্তে আস্তে পাতা আসছে, ফুলও আসবে। আর একবারও বলে দেবো, বারবারই বলি, যারা সজনা গাছ ছাদে করেছো কোনো মতে পিঁপড়ে খাচ্ছে, যাই হোক পরিচর্যা করতে হবে, কোনো মতে খোল ভেজানো জল দেবে না। খোল ভেজানো জল দিলে কিন্তু সব ফুল ঝরে যাবে। প্রজেক্ট নতুন করে সাজানো হয়েছে দর্শক বন্ধু, প্রচুর খাবার দেওয়া হয়েছে, কি খাবার দিয়েছি না দিয়েছি সব কিছুই কিন্তু তোমাদের আপডেট দেওয়া হয়েছে, তোমরা দেখে নিও। আজকের ভিডিওটা সম্পূর্ণ Hobby Of Sulekha garden মোটামুটি কিভাবে সেজেছে তোমাদের দেখানো হলো। ওপরের নিচের গার্ডেন আর একদিনকে দেখাবো। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে যে কেমন লাগলো তোমাদের এই শীতের অল্প স্বল্প যা গাছ এসেছে, তাতে কি আমার মন ভেজেনি, তোমাদেরও কি মন ভিজলো না? তো যাই হোক, কতটা সুন্দর হয়েছে অবশ্যই জানাবে। আবারও ফিরে আসুন কিছু নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হয়তো আবারও আপডেট যখন দেবো তখনও দেখবে হয়তো এর থেকে আরও সুন্দর সুন্দর ফুল ফুটছে। অবশ্যই আসবো, বারবার আসবো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও বলবো সবুজের সাথে থেকো। আজকে আসি, টাটা।